Hello everyone, welcome to Tanu's kitchen and blogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সেই বিয়ের ব্লগ চলেই এলো। এখানে মা, বোন, বোনের মেয়ে, আমার মেয়ে সবাই মিলে ছবি তুলে নিয়েছে, কিন্তু আমার সাথেই ছবি তোলা হয়নি। চলো বিয়েটা দেখে নিই।
পেছন দিকে হেলান দে, তুই পেছন দিকে হেলান দিয়ে দে, ব্যাস তাহলেই হবে। সাত পাক, তাড়াতাড়ি সাত পাক, তিন পাক হয়ে গেছে, আর চার পাক। এবার চার।
তো এদিকে সাত পাক তো ঘোরাচ্ছে দাদারা, আর কত আনন্দই না করছে, হ্যাঁ বোনের বিয়ে বলে কথা। তো যাই হোক, এখানে দাদারা বলতে আমার হাজবেন্ড, তারপরে আমার জ্যাঠা শ্বশুরের ছেলে, পিসি শাশুড়ির ছেলে, তারপরে আমার একটা নন্দাই, সবাই মিলেই এখানে পিঁড়ি ধরেছিল। আর ও তো খুবই ভয় পাচ্ছিল যে কী হবে কী হবে, আমাকে না ফেলে দেয়। তাই জন্যই আমার বর চিল্লে বলল, না না আমরা তো আছি, ভয় কেন পাচ্ছিস। আর এবার শুভদৃষ্টির পালা। শুভদৃষ্টির সময় বুঝতেই পারছো কতটা আনন্দ হয়। যারা যাদের যাদের বিয়ে হয়ে গেছে বা যারা বিয়ে দেখেছো তারা তো জানো। তো এখানে মানে কোলে করে তোলার চেষ্টা করছে, মেয়েকেও কোলে করে তোলার চেষ্টা করছে, ছেলেকেও কোলে করে তোলার চেষ্টা করছে, মানে কাকে বেশি উঁচু করা যায়। মানে যে নিচু হয়ে বট মানে মালাটা পরবে সে নাকি সারা জীবন নত হয়ে থাকে, এইভাবেই বলে। এটা অ্যাকচুয়ালি জাস্ট মজার ছলে আমরা কথাগুলো বলি, কিন্তু আদৌ কি সেটা হয়? হয় না। যেটা লেখা থাকে কপালে সেটাই হয়। <laughs> তো যাই হোক, এইসব দেখলে নিজের বিয়ের কথাই মনে পড়ে যায় যে আমাদের সময় এরকম আনন্দ তো আমরা করিনি। জানি না কেন এখন মাঝে মধ্যে মনে হয়, মানে সবার বিয়ে দেখলে মাঝে মধ্যে মনে হয় যে আরেকবার বিয়ে করলে মনে হয় ভালোই হতো। কিন্তু জানো এখন নতুন তো ট্রেন্ডিং উঠেছে, সবাই দেখছি মানে এক বছর পরে, দু বছর পরে বা দশ বছর পরে বিয়ের মানে অ্যানিভার্সারিতে নতুন করে বিয়ে করছে, গায়ে হলুদ, ছাদনাতলা সব কিছু নতুন করে করে করছে। ওগুলো দেখতে ভালো লাগে। কিন্তু না, অনেকে বলে কি তুমিও তাহলে করে নাও, এত যখন আফসোস করো, কিন্তু ওই কেমন কেমন লাগে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এদিকে ছেলের বাড়ির তরফ থেকে যে মালাটা নিয়ে এসেছিলো সেইগুলোই দেওয়ার পালা, মানে মালা বদল হবে। তো ওকে কোলে তুলেই মালা বদলটা হবে।
তো সেই জন্য ক্যামেরাম্যানও বললো ছবি তুলবে, আর ক্যামেরাম্যানের ঠেলায় আমাদের দাঁড়ানোর জায়গা নেই, শুধু বলছে একটু সরে যান, একটু সাইড দিন, একটু সাইড দিন প্লিজ, ছবি তুলবো, এরকম করেই যাচ্ছে। তো ওদের জন্য আর কি করা যাবে, কারণ এই স্মৃতিটা ওদেরও মানে ধরে রাখার তো দরকার, ওই জন্য ক্যামেরা করারও দরকার। আমরা সরে সরে আসছি। আর ক্যামেরাম্যান এসেছিলো ছেলের বাড়ির তরফ থেকে, মেয়ের বাড়ির তরফ থেকে। আর দেখেছো আমি না আজকাল কথা বলতে গেলে মাঝে মধ্যে বেঁধে বেঁধে যাই, কেন বলো তো? আমি আগের মতন মনে হচ্ছে ব্লগ করি না, তাই জন্য হয়তো বেঁধে বেঁধে যায়। তোমরা একটু মানিয়ে নিও তো, আর একটু আমার কোনো সাজেশান দিও তো কেন এরকম কথা বেঁধে বেঁধে যাচ্ছে। তো যাই হোক, এখানে মালা বদলটাও হয়ে গেছে, দেখতে কত ভালো লাগছে। আর আমার ননদ কত হাসি খুশি দেখেছো, পছন্দের ছেলের সাথে বিয়ে হলে না সবাই একটু হাসি খুশিই থাকে। আর অ্যারেঞ্জ ম্যারেজ বটেই, কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ হলেও বিয়ের তিন চার মাস আগে থাকতেই এদের সাথে কথা টথা হয়, ওই জন্য সেই হিসেবে অনেকটাই পরিচিত হয়ে গেছে। তাই জন্য দেখো কতটা আনন্দ করে বিয়েটা করছে। আর আগে কী হতো, আগে কেন এখনও হয়, মানে আগে থাকতে দেখতে দেয় না, কথা টথাও বলতে দেয় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেসব কথা বাদ দাও। আর এদিকে দেখো আমরা জায়রা, আমার বোন সবাই মিলে একটু ভিডিও করে নিচ্ছি, মানে ছবি তোলার তো প্লেস পাচ্ছি না, তাই জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই, পরে স্ক্রিনশট নিয়ে নেবো। কিন্তু আমি ভাবলাম যে স্ক্রিনশট নিয়ে কী আর করবো, তোমাদেরকে ভিডিওটাই শেয়ার করে দিই। তো এখানে দেখো সব ননদিনীর দল, আমার যা যা সবাই মিলে একসাথে আছি। আর আমি কিছু ছবিও তুলে নিয়েছি। আর আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। অনেকে তো বলছে ঠাকুরের মতন দেখাচ্ছে, জানি না ঠাকুরের মতন দেখাচ্ছে কি কী দেখাচ্ছে। আর এই শাড়িটা না মাম্মামের পাপা আমার অ্যানিভার্সারিতে দিয়েছিল, আমি ভেবেছিলাম পুজোর সময় ভাঙবো, কিন্তু কি করা যায়, এই বিয়ে পড়ে গেল বলে আমি ভেঙেই নিলাম, মানে ড্রেসটা ব্লাউজটা কাটিয়ে নিলাম, বিয়েতেও পরে নিলাম। আর রিসেপশনের জন্য তো কিছু একটা ড্রেস কিনেছি, তোমাদের তো আগেই বলেছি সেটা। যাই হোক, এদিকে সিঁদুরদানও কমপ্লিট হয়ে গেছে, আর বর বউ দুজনেই খাওয়া মানে খাওয়া দাওয়া করতে চলে এসেছে। আর আমরা ভাবলাম আমরা বসে কী করবো, আমরাও একটু খেতে বসে পড়ি। তো চলো মেনু কার্ডে কী কী আছে দেখিয়ে দিই। তো হিয়া সুবর্ণ বুঝতেই পারছো, মশলা কুলচা, ডাল মাখনি, ফিশ ফ্রাই, স্যালাড, কাসুন্দি, পি রাইস, ভেটকি পাতুরি, চিংড়ি মালাইকারি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো যাই হোক, এখানে তারপরে বিয়ে টিয়ে সব কমপ্লিট হয়ে গেছে, আমরা খেয়ে কিছু ছবি তুলে নিলাম। আমার বোন বলল, এই দিদি চল তো ওখানে গিয়ে একটু ছবি তুলি, মানে যেখানে ছবি তোলার জন্য জায়গা করা ছিল। অ্যাকচুয়ালি এটা সেলফি পয়েন্ট করা হয়নি, কিন্তু আমরা এখানে এসেই ছবি টবি তুলে নিয়েছি। এখানে ছবি তুলতে না বেশ ভালো লাগে। আর আমি এই ধরনের শাড়ি এই ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম পরলাম। তো এই লুকটা আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমার বোনও একটু সুন্দর করে পোজ দিয়ে ছবি তুলে নিল, আর আমি আর আমার বোন ছবি তুললাম। ভাবলাম মাম্মামের সঙ্গে ছবি তুলবো, কিন্তু সেটা সম্ভব হলো না। এই যে আমার মাম্মাম বিশাল দুষ্টু, ফোন দেখলে একদমই ছবি তুলতে চায় না, জানি না সবার সঙ্গে ছবি তুলতে ভালোবাসে, আমাদের সঙ্গে মাঝে মধ্যে তুলতে চায়, মাঝে মধ্যে তোলে না, ওর কি মাঝে মধ্যে হয় জানি না। তো যাই হোক, ওর পাপা আর আমি দুজন মিলে ছবি তুললাম। আমি বললাম দুজন ম্যাচিং করে ড্রেস কিনেছি, কিন্তু দেখো লাইট ডিপ হয়ে গেছে। তো যাই হোক, পল্লবী মানে আমার বোনকে বললাম যে কিছু ছবি টবি তুলে দে তো, তো ছবি তুলে দিলে। আমি আটপটি করে শাড়ি পরেছি, আর আমার লুকটা কেমন আছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর আটপড়ে করে পরেছি, আর হালকা পাতলা গয়না পরেছি, খুব ভারী ভারী কিছু পরিনি, অল্প মেকআপের উপরে ছেড়ে দিয়েছি। তো যাই হোক, অল্প না, এটাই হচ্ছে আমার কাছে অনেক মেকআপ, কারণ আমি মেকআপ খুবই কম করি, তোমরা জানো। তো আমার তো খুবই পছন্দ হয়েছিল। আর কালার, শাড়ির কালার কম্বিনেশানটা এত সুন্দর, তো সেই জন্যই হয়তো ভালো হয়েছিল। আর বাড়িতে এসেও নিস্তার নেই, বাড়িতে এসেও কিছু সেলফি তুলেছি, ওখানে না ঠিক মতন সেলফি তুলতে পারিনি। আর এই দেখো, এই ছবিটা না আমি ভাবলাম মনে হয় আগে দেইনি, আর তাই জন্য ভাবলাম যে একবার দেখিয়ে দিই। এত কিছু দেখালাম কিন্তু ডেকোরেশন কীভাবে করেছিল সেটা তো দেখানো হয়নি। এই দেখো, এটা হচ্ছে মেন গেট। আর এটা কোথায় জানো? আমাদের যে বিয়েবাড়ির লজ বলি, মানে আমাদের নিজেদের, তো এটাই হচ্ছে সেই লজেই বিয়েটা হয়েছিল। আর ডেকোরেশন তো বুঝতেই পারছো, ক্যাটলগ হিসাবে ডেকোরেশন করা হয়েছিল। আর এই যে বরের গাড়ি। তো যাই হোক, শেষ পথে এই ডেকোরেশনটাও তোমাদের দেখিয়ে দিলাম। এখানে অনেক কিছু স্টল বসেছিল, সেগুলো দেখানোর সময় পাইনি, যেহেতু ননদের বিয়ে বলে কথা, একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। I hope তোমাদের ব্লগটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।